আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা মেহের কসমেটিক্সে। যেহেতু এখন ব্রাইডাল সিজন চলছে, একদম হচ্ছে অনেক বাজেটের মধ্যে একদম রিজনেবল থেকে শুরু করে বিভিন্ন বাজেটে আমরা হচ্ছে আজকে মেকআপ কালেকশন নিয়ে এসেছি, মেকআপ বক্স নিয়ে এসেছি। এগুলো কিন্তু সব হচ্ছে ইম্পোর্টেড, একদম হোলসেল প্রাইসে আপনারা আজকে এগুলো পেয়ে যাবেন। মেহের কসমেটিক্স থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ঢাকা নূর মেনশন গাউসিয়া মার্কেট, ঠিক আছে? এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট।
মডেল, হ্যাঁ, এটা আপনার চারশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে অনলি চারশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ, খুবই চলে।
এটা অনেক হচ্ছে, এই যে দেখেন আই শ্যাডো, আপনার হচ্ছে কি বলে ফেস পাউডার, এখানে ব্লাশান আছে, লিপস্টিক আছে, আপনার গ্লিটার আছে, পাফ আছে এবং হচ্ছে Eye shadow brush আছে।
ফেস পাউডার, ব্লাশার, লিপস্টিক আছে, গ্লিটার আছে, eye shadow brush.
ওকে, এবং খুব সুন্দর একটা প্যাকেজিং এরকম একটা বক্সে পেয়ে যাবেন। গিফটের জন্য I think এটা বেস্ট হবে। এটার প্রাইস হচ্ছে চারশো টাকা অনলি।
চারশো টাকা। সাতাইশ মডেল নাম্বার, আর এটার দাম পড়বে আপনার ছয় ছয়শো টাকা।
আচ্ছা, এটা হবে ছয়শো টাকা। এখানেও কিন্তু সব পেয়ে যাচ্ছেন। দেখেন মেকআপ করতে আসলে যা যা লাগে সবই আছে। ওকে, এটার মডেলটা হচ্ছে একানব্বই তেত্রিশ, ঠিক আছে?
একানব্বই তেত্রিশ,
এখানে আপনারা অনেক ধরনের শ্যাডো পেয়ে যাচ্ছেন, যেমন ধরেন এই যে ম্যাট, গ্লিটারি, এই যে গ্লিটারি শ্যাডো পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আপনার ই আছে, তিনটা স্টোনের আপনারা হচ্ছে এখানে মেকআপ পেয়ে যাচ্ছেন, face powder, eye shadow, blusher, highlighter সব আছে কিন্তু এখানে। এটার প্রাইস থাকবে ছয়, এটা ছয়শো, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। জি, মাত্র ছয়শো টাকা।
এটা হচ্ছে একানব্বই উনতিরিশ মডেল, ঠিক আছে? এখানেও দেখেন আপনারা অনেক কিছু পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত হচ্ছে?
ছয়শো টাকা, একদম রিজনেবল প্রাইস।
ছয়শো টাকা। ওকে, এই যে দেখেন এখানেও কিন্তু আপনার হচ্ছে আই কি বল আই শ্যাডো না, sorry, face powder, puff, lipstick, আপনারা হচ্ছে শ্যাডো ব্রাশ।
Face powder, lipstick, shadow,
এখানে দেখেন শ্যাডো আছে অনেকগুলো। আর এটা শেপটা অনেক সুন্দর, আমরা একটু শেপটা দেখাই। এই যে দেখেন, দেখেন একদম লাভ শেপের জন্য ভালো। এটা কিন্তু নর্মাল বিয়ে শাদী না, নর্মাল গিফটের জন্য আমি মনে করি এটা একটা বেস্ট একটা শেপ, লাভ শেপ। এই যে দেখেন এটা হচ্ছে প্যাকেটটা হচ্ছে এটা, এটা এটার মডেলটা হচ্ছে তেত্রিশ একষট্টি এবং এটার প্রাইস হয়ে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
তেত্রিশ একষট্টি, চারশো পঞ্চাশ।
এটা দেখেন এখানে ফেস পাউডার আছে, পাফ আছে, মিরর আছে এবং এখানে খুব সুন্দর অনেকগুলো হচ্ছে শ্যাডো আছে, প্লাস হচ্ছে লিপস্টিক আছে।
এটার মধ্যে ফেস পাউডার আছে, ফেস, এটা পাপ আছে,
ওকে, আচ্ছা, খোলা এবং বন্ধটা জাস্ট এভাবে দেখি আমি একটু করি, ইজি নাকি?
এটা খোলার সিস্টেম তো আপনার খোলাই হবে। হ্যাঁ,
ওকে, অনেক ইজি। দেখেন খুব সুন্দর এটার হচ্ছে ক্লোজ এবং ওপেনিংটা। এটার প্রাইস থাকছে ভাইয়া, এটা অনলি ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন।
ফাইভ হান্ড্রেড টাকা।
তেরাশি তেরাশি হচ্ছে এটার মডেল নাম্বারটা। আচ্ছা, এটার মডেল নাম্বারটা হচ্ছে এ ইলেভেন এবং এটা looking like a purse.
মডেল নাম্বার এ,
Okay, ঠিক আছে, বন্ধ করেন, হ্যাঁ বন্ধ করেন।
হ্যাঁ, এই পার্স সিস্টেম, আর এটা হলো আপনার চেন, হ্যাঁ
এই যে দেখেন, দেখেন মনে হবে কি একটা হচ্ছে আপনি পার্স নিয়েছেন হাতে, এইরকম একটা জাস্ট লুক আছে এটার মধ্যে। আচ্ছা এটা হচ্ছে, আচ্ছা আমরা এটা আবার একটু দেখি খুলে।
এটার দাম পড়বে আটশো টাকা।
আচ্ছা এটা কি কি আছে একটু দেখি। একটা লিপস্টিক আছে, ঠিক আছে, ব্লাশার আছে, অনেকগুলো শ্যাডো, তারপর হচ্ছে আপনার সে অনেক কিছু আছে।
ব্লাশার আছে
এটার প্রাইস হচ্ছে Eight hundred.
এইট হান্ড্রেড টাকা। আপনাকে মিস রোজ,
মিস রোজ, আচ্ছা মিস রোজ ব্র্যান্ডের একটা মেকআপ বক্স, এটা ক্লোজ করা যাচ্ছে খুব ইজি।
এভাবে ক্লোজ করা যায়। হ্যাঁ ইজি, এভাবে ক্লোজ করা যাবে।
আচ্ছা ও মাই গড, এটা একবার লক করে দেন তো। এই যে দেখেন, দেখেছেন, জাস্ট এভাবে উঠাবো, কত ইজি এবং কত প্রিটি দেখতে মেকআপ বক্সটা।
হ্যাঁ উঠান,
এবং এটা এই ধরনের গিফট মেয়েরা পেলেও কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায়, ঠিক আছে।
তুমি দেখা যাবে
এই মেকআপটার সাথে এরকম প্রিটি একটা বক্স পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে, মিস রোজ ব্র্যান্ডের। এবং এটার এটার ভিতরটা আমরা একটু দেখাবো আবার। আচ্ছা এটা একটু ওপেনটা করি আবার। দেখেন, দেখেছেন কত কালার শ্যাডো আছে, ব্লাশ আছে। এখানে দেখেন আপনার হচ্ছে মেকআপগুলো ইউজ করার জন্য বিভিন্ন রকম ব্রাশ আছে, ঠিক আছে।
সোলের মধ্যে দিস
দেখেন এখানে আছে আইলাইনার, মাস্কারা আছে এবং তিনটা লিপস্টিক আছে মিস রোজ ব্র্যান্ডের। এবং কালারগুলো এত প্রিটি, জাস্ট দেখেন কালারগুলো দেখেন এত প্রিটি। এখানে আছে আপনার লিপ লাইনার, কাজল এবং এখানে আপনার গ্লিটার আই শ্যাডো আছে। এখানে আবার একটা হচ্ছে শার্পনারও দেয়া আছে। ওকে, প্রাইস থাকছে আঠারোশো টাকা অনলি।
আঠারোশো টাকা।
এখন দেখাচ্ছি আমরা আরো বড়, হ্যাঁ একটা রেড কালারের বক্সে খুব সুন্দর একটা মেকআপ বক্স।
হ্যাঁ
দেখেন বিয়ের জন্য বা হচ্ছে যে কোনো পারপাজে কিন্তু আপনারা গিফট করতে পারেন।
হ্যাঁ এইভাবে যে আপনার এটারও একটা বড় আছে বিগ সাইজ, এটা তো মিডিয়াম সাইজ।
আচ্ছা এটা মিডিয়ামটা না, এই যে দেখেন।
হ্যাঁ এটা হলো মডেল নাম্বার কে বাহান্ন।
আচ্ছা এটার মডেলটা হচ্ছে কে বায়ান্ন, ঠিক আছে, এটা হচ্ছে কে বায়ান্ন।
হ্যাঁ
এটার টোটাল হচ্ছে আমরা এটা দেখে নেই, কি সুন্দর করে এটা ওপেন হয়ে যাচ্ছে দেখেন। এক দুই তিন, কতগুলো লেয়ারের এটার মধ্যে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন লিপস্টিক, আপনার হচ্ছে লিপ লাইনার, কাজল, এভরিথিং কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই দেখেন এখানে আলাদা লিপস্টিক আছে, এইখানে লিপস্টিক আছে, আই শ্যাডো, ব্লাশ, মানে এভরিথিং পেয়ে যাবেন এখানে। এবং আপনারা হচ্ছে এটা হচ্ছে বক্স, এটা কিনলে এটার সাথে বক্স আর মডেল নাম্বার হচ্ছে কে বায়ান্ন, ঠিক আছে।
আর এটা হলো মডেল নাম্বার হ্যাঁ পনেরোশো টাকা।
এটার প্রাইস থাকছে পনেরোশো টাকা অনলি। কত চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিস রোজের আরেকটা মডেল, ঠিক আছে, মিস রোজের আরেকটা মডেল।
হ্যাঁ
যে আপুরা আছে একটু আই শ্যাডো একটু বেশি পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু আপনারা হচ্ছে এগুলো নিতে পারবেন।
লিপস্টিক সহ আছে, liquid matte lipstick
এই যে liquid matte lipstick আছে দুইটা কালারের, এইখানে আছে হচ্ছে দেখেন অনেক শ্যাডো আছে, তাই না ভাইয়া?
লেগে গেছে, হাতে লেগে গেছে।
এত কালার এবং আপুরা
জি অনেক কালার, নুট কালার শেড এটার মধ্যে আছে, এটার মধ্যে ফেস পাউডারও আছে, ব্লাশার আছে, সব কিছু আছে।
ওকে সবই আছে, ঠিক আছে।
আচ্ছা এটা প্রাইস টাকা।
এটার প্রাইস থাকছে এটার প্রাইস কিন্তু একদম অনলি ষোলোশো টাকা পড়ছে, ঠিক আছে ভিউয়ার্স? একদম চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন ইম্পোর্টেড এই মেকআপগুলো। ভিউয়ার্স দেখেন, এই জায়গায় আপনার হচ্ছে কি কি আছে, প্রত্যেকটা মেকআপ বক্সই কিন্তু একদম কমপ্লিট, মানে হচ্ছে যা লাগে মোটামুটি সব দেয়া আছে এবং কিছু কিছু মেকআপ বক্সে কিন্তু যা লাগে তার চাইতে বেশি দেয়া আছে। এখানে বিভিন্ন ধরনের শ্যাডো আছে এবং যারা হচ্ছে বিয়ের জন্য স্পেশালি নিতে চান, মেয়েরা কিন্তু মেকআপের পাগল, হ্যাঁ, ইউজ করুক আর না করুক এইরকম একটা কালেকশন যদি থাকে তাহলে কিন্তু বিষয়টা খুব ভালো। আইলাইনার, আই শ্যাডো, তিনটা লিপস্টিক, এখানে লাইট ডিপ তিন কালারের লিপস্টিক আছে। এটা হচ্ছে আবার আপনার হচ্ছে ফেস পাউডার, দেখেন কতগুলো কালারের ফেস পাউডার, ব্লাশ আছে, আই শ্যাডো কতগুলো টোনের পেয়ে যাচ্ছেন, এখানে আপনার ব্রাশ ট্রাশ সহ পেয়ে যাচ্ছেন। এবং এটার প্রাইস থাকছে ভাইয়া
এটা পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো উনআশি, এই যে মডেল।
হচ্ছে এম উনআশি, ঠিক আছে, এই যে সেভেন্টি নাইন। ওকে, এখন দেখাবো বড় সাইজের এবং সবচাইতে ভাইরাল মেকআপ বক্সটি, ঠিক আছে,
ইউজ পরিমাণ আমাদের এখানে চলে ঢাকা, ঢাকার বাইরে এবং প্রবাসীরা সহ এখানে আত্মীয় স্বজনের জন্য আপনি গিফটের জন্য এরকম গিফট পাঠাচ্ছে এবং এটা অনেক চলে, মানে ইউজ পরিমাণ চলে এবং খুব মেকআপের কোয়ালিটিও খুব ভালো।
গিফট পাঠাচ্ছে। ওকে, ঠিক আছে, কয়টা লেয়ার? এটা চার লেয়ারের, এক দুই তিন চার, ঠিক আছে, চার লেয়ারে।
চার তিন চার, এখানেও চারটা।
এবং এখানে কি কি আছে আমি একটু আপনাদেরকে একটু ডেসক্রাইব করছি।
আর নীল পলিশ আছে, ফুল মেকআপ ব্রাইট। এটা আছে আইলাইনার মাস্কারা, হ্যাঁ mascara, nail polish দুইটা কালার, তারপর ব্রাশে ব্রাশ আছে এগুলি, এটা ফাউন্ডেশন আছে, আর লিকুইড লিপস্টিক,
eyeliner, mascara, নেইল পলিশ দুটো কালারের, আচ্ছা ব্রাশ আছে। তারপর হচ্ছে এখানে এখানে পেয়ে যাচ্ছেন আপনারা হচ্ছে আই শ্যাডো ইউজ করার জন্য ব্রাশ।
ব্লাশার ইউজ করার জন্য, ফেস পাউডার ইউজ করার জন্য ডে নাইট ফাউন্ডেশন আছে।
এই যে এখানে দেখেন ফাউন্ডেশন আছে, ডে নাইট ফাউন্ডেশন, ঠিক আছে, ইউভি দেওয়া, তাও আবার আপনার তাহলে কি সানব্লক ইউজ করতে হবে না, সানক্রিম ইউজ করতে হবে না, ঠিক আছে। দুইটা, রাতের জন্য একটা, দিনের জন্য একটা সানক্রিম, মেকআপ আর কি, ফাউন্ডেশন, লিকুইড লিপস্টিক, ঠিক আছে, চারটা লিকুইড লিপস্টিক এখানে, ফেস পাউডার দুইটা, আরো স্টিক লিপস্টিক দুইটা আছে।
আচ্ছা মেকআপ। আর এটা আছে লিকুইড লিপস্টিক, আর এখানে আছে ফেস পাউডার দুইটা, লিপস্টিক এখানে আরো দুইটা আছে।
যে দেখেন এখানে কিন্তু ব্লাশ, আই শ্যাডো অনেক অনেক আছে।
হুম, আই শ্যাডো আছে, ব্লাশ আছে, ইনটেক করা।
এই যে দেখেন এখানেও কিন্তু আছে ইনটেক এগুলো, হ্যাঁ আপনারা এগুলো খুলে খুলে নিবেন। ও আচ্ছা, লিপস্টিক তো আরো আছে ভাইয়া, আরো দুইটা, চারটা লিপস্টিক, আটটা লিপস্টিক পেয়ে যাচ্ছেন এখানে।
এই যে আরো মোট এখানে আছে দুইটা, এখানে দুইটা, চারটা, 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 আটটা। ফেস পাউডার আছে, আছে দুইটা, এখানে দুইটা, চারটা, এখানেও দুইটা, এখানে আছে শ্যাডো আছে, কালার ডিফারেন্ট কালার আছে।
ও আচ্ছা, এখানে দুইটা ফেস পাউডার, এখানে দুইটা আছে, ব্লাশ আছে, আইশ্যাডো আছে। এই যে দেখেন বিভিন্ন কালারের, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের আছে, দেখেছেন মানে কত কিছু পেয়ে যাচ্ছেন।
মেকআপ করতে যা লাগে এটার মধ্যে সবই আছে।
নতুন বউরা কিন্তু এইরকম একটা মেকআপ বক্স পেলে অনেক বেশি খুশি হয়ে যায়, ঠিক আছে। এটা প্রাইস রাখছেন কত?
এটার দাম পড়তেছে আপনার একুশশো টাকা। আর এটার মডেল নাম্বারটা হলো আপনি এম,
একুশশো টাকা। মডেলটা হচ্ছে এম বিয়াল্লিশ নং মডেল, ঠিক আছে। আপনারা যদি মডেলটাও বলতে পারেন, তাহলেও কিন্তু এটা পারচেস করতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে। এবং এই ধরনের মেকআপ বক্সগুলি কিন্তু প্রবাসীরাও নিয়ে থাকেন, ঠিক আছে, গিফটের জন্য। এখানে আটটা কালারের লিপস্টিক পেয়ে যাবেন, আটটা, ছয়টা ফেস পাউডার পেয়ে যাবেন, দুইটা নেল পলিশ, মাস্কারা, এভরিথিং। এইটা নিলে আপনারা হচ্ছে এভরিথিং। ও আচ্ছা, উপরে কিন্তু আরো মেকআপ ব্রাশ, আরো অনেক কিছু আছে। এই দেখেন আপনার I I pencil আছে, ব্রু পেন্সিল আছে, ঠিক আছে। এটার প্রাইসটা আমরা আবার একটু জানবো। দাম থাকছে অনলি একুশশো টাকা থাকছে। এই যেটা হচ্ছে বক্সটা, দেখেন তো এটা এত সুন্দর, জাস্ট এটা দেখেন ছোট।
এই ছিলাম ওটা ছোট, এটা হলো বড়।
আচ্ছা, এটা হচ্ছে বড়।
ওটা ছিল পাঁচশো টাকা, আর এটার দাম হলো আপনার বারোশো টাকা মাত্র।
আচ্ছা, এটার দাম অনলি বারোশো। এটার মধ্যে
এটা মডেল নাম্বার হলো আপনার বিরাশি সাতাশি।
দেখেন, দেখেছেন এটা কিভাবে খোলে, কিভাবে হচ্ছে বন্ধ হয়ে যায়। এই যে দেখেন এখানে পাফ আছে, তারপর হচ্ছে এখানে পেয়ে যাবেন আপনারা ফেস পাউডার।
পাউডার,
এই যে দেখেন লিপস্টিক আছে দুইটা, নেল পলিশ আছে, লিপস্টিক ছোট আরেকটা আছে, এগুলো লিকুইড লিপস্টিক।
নেল পলিশ আছে, লিপস্টিক ছোট একটা,
হ্যাঁ, এত হচ্ছে ব্লাশ, আই শ্যাডো, এইখানে থাকছে আইব্রো পেন্সিল।
হ্যাঁ দুই কালারের, দুই কালারের আছে, ব্রাউন আর ব্ল্যাক।
আচ্ছা, ব্রাউন হচ্ছে আর ব্ল্যাক হচ্ছে, ঠিক আছে, ওকে।
আর আইশ্যাডো ব্রাশ আছে। এই
অনেকগুলো কিন্তু আইটেম এখানে পেয়ে যাচ্ছেন এবং এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো টাকা।
খুব প্রিটি।
আর এটা মডেল নাম্বার হলো আপনার বিরাশি সাতাশি।
বিরাশি সাতাশি মডেল নাম্বার, বিরাশি সাতাশি মডেল নাম্বার এটা, ঠিক আছে।
এই হলো বাক্স আছে আপনার এইভাবে
এটা হচ্ছে এটার বক্সটা। এটা দেখেন একদম প্রজাপতির মতো কিন্তু দেখতে, দেখেছেন?
কচ্ছপের মতন।
এই যে দেখেন, আবার বন্ধ করেন, এই যে দেখেন, দেখেছেন খুব সুন্দর প্রিটি দেখতে খুব।
হ্যাঁ, টেলমি কোম্পানি এটা।
আচ্ছা, টেইলমি কোম্পানি, ঠিক আছে।
এটা মডেল নাম্বার হলো এ চব্বিশ।
আই শ্যাডো ব্রাশ, ব্লাশান, আপনার হচ্ছে ফেস পাউডার, ফেস পাউডার, এখানে ব্লাশান আছে, এখানে আরো আই শ্যাডো আছে, এখানে আরো বিভিন্ন ডিফারেন্ট কালারের আই শ্যাডো আছে, ঠিক আছে। এইখানে পেয়ে যাবেন I pencil, এই যে দেখেন I pencil আছে দুটো, একটা আছে ব্লাশন ব্রাশ, দুটো নেল পলিশ, আইলাইনার, মাস্কারা, এখানে পারফিউমও তো দেখা যাচ্ছে।
জি জি, পারফিউমও আছে,
ও মাই গড, এখানে একটা পারফিউমও দিয়ে দিয়েছে, শার্পনার আছে দুটো, আপনার গ্লিটার আছে।
শার্পনার আছে, গ্লিটার আছে।
হ্যাঁ, এটার মডেলটা জানবো, এটার প্রাইসটা জানবো।
এটা প্রাইসটা হলো আপনার বারোশো টাকা।
এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা।
হ্যাঁ, এটা আপনার আপনার এ চব্বিশ,
দেখতে কিন্তু অনেক স্মার্ট লুকের। এটা এটা হচ্ছে কে চব্বিশ, এই যে দেখেন, ঠিক আছে।
এই না এখানে ছবি না।
আচ্ছা, এই চব্বিশ, ঠিক আছে।
হ্যাঁ, এই মডেল নাম্বারটা হলো এ চব্বিশ।
আচ্ছা, এটা হচ্ছে তায়ন ব্র্যান্ডের একটা, অনেক অনেক কিছু আছে।
মেকআপ বক্সের নাম হলো বিউটি।
এটা এই মেকআপ বক্সটার নাম হচ্ছে বিউটি। এখানে পেয়ে যাচ্ছেন সব কিছু মেকআপের। দেখেন এত সুন্দর সুন্দর লিপস্টিক কালার, আই শ্যাডো, আপনার হচ্ছে ব্রাশ আছে আই শ্যাডো দেওয়ার, চারটা লিপস্টিক, লিপস্টিকের কালারগুলো এত সুন্দর, জাস্ট দেখেন, দেখেছেন?
ও মাই গড, এত সুন্দর কালার, একদম ডিপ লাইট ব্রাউন সব আছে এখানে। এখানে আছে আপনার গ্লিটার আই শ্যাডো, এখানে আছে ফাউন্ডেশন, লিকুইড ফাউন্ডেশন, তাই না?
জি, লিকুইড ফাউন্ডেশন, কালার, এটা কনসিলার সহ, লুজ পাউডার, ব্লু
ফাউন্ডেশন আছে, লিপ লাইনার, কাজল, আপনার হচ্ছে মাস্কারা, ব্লু কালার, আপনার হচ্ছে আইলাইনার,
তারপর লিপ লাইনার, এটা লুজ পাউডার,
লিপ লাইনার। এটা কি ভাইয়া? ও আচ্ছা, লুজ পাউডার দিয়ে দিয়েছে। এখানে দেখেন face powder, অনেকগুলো ব্রাশ আছে, lipstick brush, blush on brush,
এগুলি face powder light deep colour, আর lipstick brush, blush on brush, eye shadow, eyebrow brush, এগুলি সব কিছু ফুল সেট আছে।
okay, ফুল সেট আছে। এটা বড়, আচ্ছা বড় একটা আবার হচ্ছে ব্লাশন ব্রাশও আছে।
আর ব্লাশন ব্রাশ আছে বড়টা,
প্রাইস থাকছে এটা পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা আছে,
এটার প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকা। ডাবল eight
এটার মডেল নাম্বার হচ্ছে seven double eight, যেটার বক্সটা হচ্ছে এটা, ঠিক আছে।
double double eight হ্যাঁ।
আচ্ছা, seven double eight. Meher cosmetics থেকে দেখিয়েছি, পাঁচ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এই দুটো নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফেজ।